আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের পেজ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। তো আপনাদেরকে সেফটি ট্যাঙ্কি সম্পর্কে আজকে একটু জানাবো। বিল্ডিংয়ের সমস্ত ময়লা কিন্তু সেফটি ট্যাঙ্কির ভিতরে পড়ে, আপনারা সবাই জানেন। তো আমি অনেক জায়গায় সাইটে যাই এবং সাইটে যেয়ে দেখি সেফটি ট্যাঙ্কির ভিতরে মূল ভবনের যে বেস, বেস অনেক সময় চার মানে চারদিকে যে কলামগুলো থাকে ওগুলোর বেসগুলো সেফটি ট্যাঙ্কির ভিতরে থাকে এবং কলামও দেখা যায় অনেক সময় সেফটি ট্যাঙ্কির ভিতরে থাকে। কিন্তু আসলে এই কাজটা কখনো করবেন না, কারণ সেফটি ট্যাঙ্কের ভিতরে যে ময়লাটা থাকে এটা কিন্তু অনেক খারাপ এবং এটা কিন্তু গ্যাস। আপনারা দেখছেন অনেক জায়গায় এটা কিন্তু ব্লাস্ট হয়েছে। যখন এই গ্যাসটা যখন বাইরে যদি পাইপের মাধ্যমে আউট না হইতে পারে তখন কিন্তু এটা ব্লাস্ট হয়। তো আমরা এই যে এখানে কাজ করছি, এখানে দেখেন নিচে একটা ফ্লোর করা হয়েছে, ফ্লোরটা কিন্তু রড দিয়ে ডালা দেওয়া হয়েছে এবং এটার ভিতরে কোনো বেস নাই। অনেকে ট্যাঙ্কি বড় করতে যে বেসটা সেফটি ট্যাঙ্কির ভিতরে ঢুকিয়ে দেয়, আসলে এটা কখনো করবেন না। এতে করে আপনার বেজের যে ফাউন্ডেশন এটা কিন্তু নষ্ট হয়ে যাবে একসময়। এই গ্যাসটা কিন্তু অনেক খারাপ, এই পানিটা কিন্তু অনেক খারাপ। তো নিচে কিন্তু রড দিয়ে ঢালা দেওয়া হয়েছে এবং চারদিকে যে দেওয়ালগুলো তোলা হয়েছে, চারদিকে যে দেওয়ালগুলো তোলা হয়েছে এগুলো কিন্তু বিমের ভিতরে। আমি এখানে বলে যে বিমের বরাবর কোনো সেফটি ট্যাঙ্কির গাঁথনি করবেন না, এটা বিমের ভিতরে থাকবে। বিমও যেন সেফটি ট্যাঙ্কির যে পানি এটা যেন না পায়। তো ওনারা ওই পাশে একটা ভীম করছে, ওই ভীমটা পাইছে। তো আমি এটা নিষেধ করছিলাম আর কি, যে ভীমটা যেন সেফটি ট্যাঙ্কির ভিতরে না পড়ে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সাইটে যেন মূল ভবনের বেজের যে ফাউন্ডেশন এবং বিল্ডিংয়ের যে মূল যে কলামগুলা এগুলো যেন সেফটি ট্যাঙ্কির ভিতরে না পড়ে। এটা অবশ্যই বাড়ির মালিক যারা আছেন তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। আর ভিতরে মাঝখানে একটা পার্টিশন ওয়াল করবেন, দুই পাশে দুইটা চেম্বার থাকবে। একটা চেম্বারের ভিতরে আপনার ময়লাটা কিন্তু পড়বে, নিচে দেখা একটা চেম্বারে কিন্তু আপনার ময়লাটা কিন্তু পড়বে এবং সেটা ফিল্টার হয়ে কিন্তু আরেকটা চেম্বারে যাবে এবং ওই চেম্বার থেকে কিন্তু আউটলেটের মাধ্যমে যে পাইপ আছে ওই পাইপটা কিন্তু পাইপের মাধ্যমে কিন্তু গ্যাস ইয়ে, পানিটা যে আপনার ড্রেন আছে ড্রেনে কিন্তু বের হবে। তো এই যে এখানে মাঝখানে যে মানুষ পার্টিশন ওয়ালটা করবেন, এখানে কিন্তু মাঝখানে একটা জানালার মতো হবে, একটা গ্যাপ থাকবে এবং উপরে কয়েকটা ছিদ্র হবে এবং নিচেও কয়েকটা ছিদ্র হবে। দেখা যাবে যে আপনার ওই জানালাটা যে মাঝখানে যে বড় যে গ্যাপটা রাখছেন ওই গ্যাপটা কিন্তু একসময় বন্ধ হয়ে যেতে পারে, তখন ওই ছিদ্রের মাধ্যমে পানিগুলো ফিল্টার হয়ে ওই পাশে যাবে। আর আপনাদেরকে একটা পরামর্শ দিব যে আপনারা মিনিমাম তিন বছর বা পাঁচ বছর চার বছর পর পর সেফটি ট্যাঙ্কি ময়লা পরিষ্কার করবেন। পৌরসভা যে ড্রেন থাকবে ওই ড্রেনে কিন্তু আপনার পানি যেতেছে, কিন্তু ময়লাটা কিন্তু ভিতরে থেকে গেছে। অবশ্যই আপনারা ঢাকনা গুলে ময়লাগুলো পরিষ্কার করবেন, তাহলে আর ব্লাস্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর আপনাদেরকে আরেকটা বিষয় সম্পর্কে বলি, এই সেপটিক ট্যাঙ্কির তলে অনেকে রড দিয়ে ঢালাই দেয় না, অনেকে জাস্ট সিসি ঢালাই দিয়ে কিন্তু আপনার এই চারদিকে গাঁথনিটা করে। তো আপনি যে সিসি ঢালাই দিয়ে চারদিকে গাঁথনিটা করছেন, এখানে যে পানির যে লোডটা আছে, এই লোডের কারণে কিন্তু আপনার তলে কিন্তু ফাইটে যাব, তখন আপনার সেপটিক ট্যাঙ্কি লিক হবে। বর্ষাকাল আসলে তখন আপনার সেপটিক ট্যাঙ্কি কিন্তু পুড়ে যাব। তো এই জন্য অবশ্যই আপনি নিচে মিনিমাম ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি রড দিয়ে ঢালাই দিবেন। ঢালাই দেওয়ার পরে আপনি গাঁথনির কাজটা করবেন চারদিকে। আর ঢালাই কিন্তু নিচে ঢালাই কিন্তু এই গাঁথনির থেকে মিনিমাম পনেরো ইঞ্চি বাতি থাকতে হবে, তাহলে নিচে কোনো ক্র্যাক আসবে না। তো সেপটিক ট্যাঙ্কির তলা অনেকে সব ঢালাই দেওয়ার চেষ্টা করবেন, এ বিষয়ে সবাই খেয়াল রাখবেন। আর মাঝখানে অনেকে গ্যাপ রাখে যেন পানিটা মাটিতে খেয়ে ফেলে, তো এই ভুলটা কখনো করবেন না। এই গ্যাপ রাখার কারণে আপনার দেখা যাবে পানিটা কিন্তু বেঁচে যাবে, ভেসে যেয়ে বেজের ক্ষতি করবে। তো আপনার যেহেতু ড্রেন আছে, সেপটিক ট্যাঙ্কি পূর্বে এবং সেটা পাইপের মাধ্যমে, ওই যে পাইপটি দেখতে পেয়েছেন, এই পাইপের মাধ্যমে এটা বাইরের দিকে চলে যাবে। তো এখানে মাঝখানে গ্যাপ রাখার কোনো প্রয়োজন নাই, কারণ এটা ভিতরে পানি জমবে এবং সেটা আউট হবে আউটলাইনের মাধ্যমে। তো এখানে নিচে আর কি গ্যাপ রাখার প্রয়োজন নাই। তো এটা আপনারা সম্পূর্ণ ঢালাই দিয়ে ফেলবেন। আর আস্তরটা যেন সেপটিক ট্যাঙ্কের ভিতরে ভালো হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো সেপটিক ট্যাঙ্কির ভিতরে যে ওয়ালটা আছে, এই ওয়ালটা আপনারা সব প্লাস্টার করবেন, নেট সিমেন্ট ফিনিশিং দিবেন এবং বাজারে যে কেমিক্যাল আছে প্লাস্টারে সেই কেমিক্যালটা ইউজ করবেন। তাহলে আপনার যে গাঁথুনিটা করা হয়েছে চারদিকে, এই গাঁথুনিটা কখনো নষ্ট হবে না। আর বাইরেও প্লাস্টার করার চেষ্টা করবেন, অথবা অনেকে আঞ্জি মারে আর কি, রাফ আস্তর যেটা বলে ওটা মারে, কিন্তু ওটা যখন মারবেন আপনি ভালো করে মারবেন যেন আপনার ইটটা যেন না দেখা যায়। তো আপনাদেরকে বাইরের অংশটা আমি দেখাইতেছি, একটু বাইরের অংশটা দেখাই ওই পাশে। এই যে বাইরের অংশ, এটাকে রাফ আস্তর বলে আর কি। এ ভালো করে আপনারা রাফ আস্তরটা মারবেন যেন ইটটা যেন না দেখা যায়, ঠিক আছে? কারণ ইট দেখা গেলে এটা কিন্তু মাটি ইটটা কিন্তু একসময় নষ্ট করে ফেলবে। আর ভিতরে যে প্লাস্টারটা করবেন অবশ্যই ভালো করে করবেন যেন পানিটা লিক না হয়, আর সেপটিক ট্যাঙ্কের ভিতরে যেন আউট পানি না ঢুকতে পারে। এই জন্য প্লাস্টার এবং তলে যে ঢালটা দিবে ওটা ভালো করে করবেন, না হলে বর্ষাকালে দেখা যাবে যে আপনার টাঙ্গিটা পুড়ে গেছে একমাত্র লিক হওয়ার কারণে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর সেপটিক ট্যাঙ্কির যে ঢাকনাটা আছে ওটা অবশ্যই, চেম্বারটা আছে ওটা অবশ্যই বাইরে দিবেন, ভবনের বাইরে। তো এ বিষয়ে সবাই একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।